আবারও আপনাদেরকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে স্বাগতম জানাচ্ছি। আমরা আগের লাইভটি কিন্তু কেটে গিয়েছিল একটু নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমাদের আগের লাইভটি কেটে গেছিলো, সেই জন্য আমরা আপনাদের কাছে দুঃখিত। আমরা এখন আছি সিলেট নগরীর উপশহর এলাকায় আর সি ব্লকে। আপনারা জানেন যে গতকাল সকাল থেকেই কিন্তু সিলেটে টানা বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির কারণেই কিন্তু উপশহর এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আশঙ্কা করছেন যে উপশহরবাসী সহ পুরো সিলেট বাসী কিন্তু আশঙ্কা করছেন যে তৃতীয় দফা বন্যার আশঙ্কা রয়েছে। আপনারা জানেন যে গত কুরবানি ঈদের সকাল থেকেই কিন্তু সিলেটে যে আসলে সিলেটে দ্বিতীয় দফা বন্যা হয়, আর সেই বন্যার পানি কমতে না কমতেই কিন্তু আবারও সিলেট জেলা জুড়েই কিন্তু আসলে তৃতীয় দফা বন্যার আশঙ্কা রয়েছে বলে বিশেষজ্ঞরা বলছেন। আপনারা জানেন যে গতকালকে সারাদিনের বৃষ্টি এবং পাহাড়ি ঢলের যে সিলেটে যে সুরমা নদী, সে নদীর কয়েকটি পানি, সে নদীর কিন্তু পানি কিন্তু কয়েকটি পয়েন্টেই কিন্তু বিপদসীমার উপর দিয়ে অবিবাহিত হচ্ছে এবং বিশেষজ্ঞরা যে আশঙ্কা, যদিও এভাবে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু পুরো উপশহর নয়, অতীতেও যেভাবে বেশ কয়েকটি এলাকা পানিবন্দী হয়েছিল, আবারও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আছি এখন সিলেট মহানগরীর উপশহর যে এলাকাকে অভিজাত এলাকা বলা হয় সেই এলাকাতেই আছি, উপশহর এলাকায় আছি। উপশহর এলাকার সি ব্লকের দৃশ্যটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে আপনারা জানেন যে দ্বিতীয় দফার বন্যার পানি কমতে না কমতেই কিন্তু আবার এই যে সিলেট শহরে কিন্তু তৃতীয় দফা বন্যার আশঙ্কা রয়েছে। এবং আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই যে আসলে দ্বিতীয় দফার বন্যার পানি কিন্তু বিভিন্ন এলাকায় কিছুটা কমলেও কিন্তু পুরোপুরি কমেনি, তার মধ্যেও কিন্তু আবার তৃতীয় দফা বন্যার আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছেন যে আসলে সিলেটে টানা আরও কয়েকদিনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই আবহাওয়া অফিসের মতে যদি সিলেটে যদি আবারও যদি টানা কয়েকদিন বৃষ্টি হয় তাহলে কিন্তু আসলে উপশহর নয়, উপশহরের আশেপাশের যে কয়েকটি এলাকা আছে সেই কয়েকটি এলাকাও কিন্তু পানির নিচে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছেন। আসলে আমরা এই আপনারা দেখেছেন যে এই দ্বিতীয় দফা বন্যায় কিন্তু উপশহরের বেশ কয়েকটি ব্লক সহ মেইন সড়ক অবধি এই যে পানির নিচে ছিল, তাও আপনারা দেখেছেন, কিংবা সে পানি কমতে না কমতেও আবারও কিন্তু টানা বৃষ্টির কারণে উপশহর এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ উপশহর এলাকা থেকে তৃতীয় দফা বন্যার সর্বশেষ খবরাখবর। পরবর্তী এই খবরাখবর জানতে আমাদের সাথেই থাকুন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।